গতকাল আমাদের একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল, এটা হচ্ছে তারই ব্লগ।
আজকে আমরা একটা দাদার বিয়েতে যাচ্ছি।
বন্ধুরা, আমাদের লুকটা কেমন লাগছে বলো? বিয়ে বাড়িটা যদিও কাছে, তবু চেষ্টা করছি একটু হালকার ওপরে সাজতে। দেখো বন্ধুরা, এখানে আমার বর রেডি হয়ে গেছে, রেডি হয়ে একটু ফটোশুট করছে যে কেমন লাগছে সেটা দেখার জন্য নিজেকে। তোমরাই বলবে যে আমার বরকে কেমন লাগছে দেখতে। এরপর আসছে আমার বাবু, ছোট্ট বাবু, সেও রেডি হয়ে গেছে। দেখো ছোট্ট বাবু রেডি হয়ে কি আনন্দ, সে বিয়ে বাড়ি যাবে বলে কি করছে দেখো আনন্দতে। সে সে নিজেকে আবার আয়নায় দেখছে যে তাকে কেমন লাগছে দেখতে। এরপর দেখো বন্ধুরা আমাকে, আমিও একটুখানি ব্লগ বানাচ্ছিলাম সেজে গুজে। অন্য সময় তো সাজা হয় না, যাক বিয়ে বাড়ির নেমন্তন্ন করেছে বলে তাও একটু সাজতে পারলাম।
এই বেনারসিটা হচ্ছে
আমাদের আশীর্বাদের বেনারসি। আমার যখন আশীর্বাদ হয়েছিল তখন আমি এটা কিনেছিলাম।
এই নিয়ে এটাকে দ্বিতীয়বার পরা হলো।
দেখো এবার আমরা তিনজনে মিলে একটু ভিডিও বানাচ্ছি, আমি, আমার বর আর আমার ছোট্ট বাবু। বাবু খালি দুষ্টুমি করবে, সে কোলে থাকতেই চাইছে না, শুধু কোল থেকে নেমে যাবে।
এবার হচ্ছে আমরা সবাই বেরিয়ে পড়েছি, বেরিয়ে আমাদের বাড়ির গেটের সামনে একটু ফটোশুট করছি।
এখানে আমরা বাড়ির সবাই আছি, আমি, আমার বর, আমার বাচ্চা এবং হচ্ছে আমার শ্বশুর এবং শাশুড়ি মা। দেখো সবাই তোমরা। এই আমরা বিয়েবাড়ি চলে এসেছি। এই হচ্ছে বিয়েবাড়ির গেট সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। পুরো গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই টোটো করে সব কনে যাত্রীরা এসছে, যেহেতু কাছেই ছিল নতুন বয়স বাপের বাড়ি, তাই সবাই টোটো করে এসছে। এই আমি বিয়ে বাড়িতে ঢুকছি। দেখো
বিয়ে বাড়ির গেটটা দেখো কত সুন্দর হয়েছে। যার বিয়ে হচ্ছে তারই এখানে প্লাকার্ড আছে।
দেখো। এই হলো নতুন বউ এবং তার বোন, এখানে একটু তারা ফটোশুট করছিল। আমরাও গিফট নিয়ে চলে গেলাম নতুন বউকে দেওয়ার জন্য। দেখো তোমরা নতুন বউকে কেমন লাগছে জানিও। এখানে আমাদের ক্যামেরাম্যান একটু ভিডিও বানিয়ে দিচ্ছিল নতুন বউয়ের সঙ্গে।
তখন নতুন বউয়ের পাশে বর ছিল না, বর কাজে ব্যস্ত। বিয়ে এই আমরা বরকে পেয়েছি, নতুন বউ, বর এবং আমরা সবাই মিলে দাঁড়িয়ে একটা ফটো তুলে নিলাম। এই হলো ফুচকা স্টল। এখানে তিনটে স্টল ছিল, ফুচকা, পকোড়া আর কফি। আমি কফি খাই না, সেজন্য কফি নিইনি, আমি শুধু ফুচকা আর পকোড়া নিয়েছি। তোমার দাদাভাই ফুচকা, পকোড়া এবং কফি তিনটেই খেয়েছে। তারপর আমরা সোজা চলে গেলাম খাওয়া খেতে বসতে। দেখো এখানে কি কি হয়েছিল। প্রথমে দিয়েছিল বেগুনি, তারপর ছিল পোলাও, আর ছিল চিলি পনির, তারপরে দিয়েছিল লেবু স্যালাড, এবং তারপর এসেছিল ভাত, আলু ভাজা, ডাল, ফুলকপির তরকারি, চিংড়ি মাছ, আর ছিল চিকেন কষা। এটা ছিল মাছ, আমি যেহেতু চিকেন খাই না তাই মাছ। তারপরে খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাচ্ছি বাড়িতে। তোমরা ভালো থেকো, গুড নাইট, টাটা।